বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দেখাবো আমি মানিকগঞ্জ জেলায় সিঙ্গার থানায় বরন্ডি গোদারা ঘাটে কীভাবে রিস্ক নিয়ে মানুষ মোটরসাইকেল এবং জনবল পারাপার হয়। আজ আমিও পার হব এখানে মোটরসাইকেল নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন নদীর ওই পার থেকে একটা আমাদের দেশের ভাষায় বলে লঞ্চতে ডিজেল চালিত, সেটা আসতেছে লোকজন এবং মোটরসাইকেল নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে এটা বড় একটা রিস্ক। এখানে ব্রিজের কাজ চলছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ এভাবে মানুষ পারাপার হয়ে আসছে। এই লঞ্চে বর্ষার সময় নদীতে অনেক ঢেউ থাকে, স্রোত থাকে, অনেক রিস্ক থাকে, এর ভিতরে সবাই পারাপার হয়। দেখতে পাচ্ছেন এই লঞ্চ ভরে লোক এবং মোটরসাইকেল নিয়ে পার হচ্ছে নদীর ওই পার থেকে। আমি যেই পারে আছি সেই এই পারে এসে সেটা ভিড়তেছে এবং খুব রিস্কের ভিতরে মোটরসাইকেল নিয়ে নামতে হয় এবং উঠতে হয়। অনেক ঢালু এই নদীর পার। এখন একটু ভিড় কম সকালবেলা, যার জন্য লোকজন কম। মূলত দুপুর থেকে শুরু হয় এই গোদারায়, অনেক ভিড় থাকে। মোটরসাইকেল এবং মানুষ প্রতি 15 টাকা জনপ্রতি নিয়ে থাকে। মোটরসাইকেল 10 টাকা, মানুষ প্রতিজন 5 টাকা, মোট 15 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রিস্ক নিয়ে কাঠের ব্রিজের মতো করে তার উপর দিয়ে মোটরসাইকেল নিয়ে নামছে। এবং আমি এই পিছনে দাঁড়িয়েই আমিও অপেক্ষা করছি এই লঞ্চে উঠব। আপনারা দেখতে পাচ্ছেন নদীটা অনেক বড়, বর্তমানে কোনো স্রোত নেই, ঢেউ নেই। যে এই সাইডে ব্রিজ ভাঙা, আপনার ব্রিজের কাজ শুরু হয়েছে অলরেডি, হয়তো 2 থেকে 3 বছর সময় লাগবে এই ব্রিজটি কমপ্লিট হতে। ওই পার থেকে ছাড়ছে এবং এই পারে এটার উপর দিয়ে নামতে হবে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং লাইক কমেন্টস করে যাবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পুরো দেখবেন।